আসসালামু আলাইকুম। আমার একটা বদ অভ্যাস হোক আর সু অভ্যাস হোক, চিঠি লেখার আমার অভ্যাস ছিল। তো আমি গত 4/10/2023, অর্থাৎ অক্টোবরের 4 তারিখে 2023 সালের 65 নাম্বার চিঠিটা, একটা চিঠি লিখেছিলাম। এনিহাউ, পরম শ্রদ্ধেয়, আসসালামু আলাইকুম, কেমন আছেন? In the end we will remember not the words of our enemies but the silence of our friends. অর্থাৎ মার্টিন লুথার কিং জুনিয়র শত্রুদের নয় বরং বন্ধুদের নীরবতাকে গুরুত্ব দিয়েছেন, কিন্তু তার পারসেপশন পূর্বের না পরের তা সুস্পষ্ট নয়। 23 সালের লেখা আমার এটা। 266 বছর পূর্বে 23 জুন 1757 সালে নীরবতা বাংলার ইতিহাসে যেমন কলঙ্কের জন্ম দিয়েছে, তেমনিভাবে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলায় এখনও যে বর্তমান। পরিশেষে আপনার শরীরের যত্ন নেবেন। আপনার স্নেহের SUJON। এটা হচ্ছে কার্বন পেপার, এই কারণে আমি পড়তে পারলাম। তো মৌনতা, নীরবতা সম্মতির লক্ষণ। আমি প্রথমেই থেকেই আসি। আমি লাস্ট একটা চিঠি লিখেছিলাম এবং চিঠিগুলো আমি পৌঁছাক বা না পৌঁছাক, লাস্ট চিঠিটা, সবগুলো চিঠিগুলোই আমি রেজিস্টার ডাকযোগে, মানে যেটা আর কি যে না পৌঁছালে বা না রিসিভ হলে সেটা ব্যাক আসে, যেটা সেভাবে পাঠাতাম, বাট আমার কাছে এখন পর্যন্ত ব্যাক আসেনি। সেটাতে আমি এক্স্যাক্টলি দুইটা জিনিস ডকুমেন্টেশন পাঠিয়েছিলাম। 75 থেকে 77-এর ভারতের জরুরি অবস্থা প্রেক্ষাপট এবং ডকুমেন্টারি সহ ফখরুদ্দিন মোবারক শাহ যে প্রেসিডেন্ট ছিলেন তখন ভারতের, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকা অবস্থায় 2 বছর জরুরি অবস্থা। বাট জরুরি অবস্থা কিন্তু সেনা অভ্যুত্থান হয়নি, পয়েন্ট টু বি নোটেড। আরেকটা ইস্যু জিনিস পাঠিয়েছিলাম, 1975 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর জন্য যে একটা শর্ট টাইমের যে একটা কমিটি করেছিলেন এবং কমিটিতে কে বা কারা কী বৃত্তান্ত রেখেছিলেন, একদম এক্স্যাক্ট প্রেসিডেন্সিয়ালের অর্ডার সহ সেই ডকুমেন্টারি কপিগুলো আমি পাঠিয়েছিলাম। হ্যাঁ, আমাদের দেশে জরুরি অবস্থাও ঠিকই হয়েছিল, বাট সেই প্যাটার্নে আর হয়নি। এখন আবার আমরা জরুরি অবস্থার কথা বলতেছি। আমরা কি আসলে সমাধান চাই? আমি আসি এবার ডাক্তার ইউনূস সাহেব প্রসঙ্গে। আমি ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে সরাসরি কোথাও কোনো জায়গায় কাজ করিনি। যে বা যারা কাজ করেছেন তাদের কাছে বা তাদের মিনিমাম 10 জনের সঙ্গে আমি ওভার the phone বা তাদের অনলাইন কথাবার্তা, টক শো, ফিজিক্যালি আমি তাদের সাথে কথা বলেছি। একটা জিনিস আমি বুঝেছি, এটা ডক্টর ইউনূস সাহেবের চেহারা নয়, মানে অর্থাৎ ক্যারেক্টার বা তার যে অ্যাটিটিউড একটা গভর্নমেন্ট এসে, হ্যাঁ, তিনি যে বলেছেন আমাকে ডেকে নিয়ে আসা হয়েছে, তাই ৮ তারিখে যিনি বললেন ৫ই অভ্যুত্থানের আগে, বাট নো, তাকে ডেকে আনা হয়নি। তার সঙ্গে ৫ই আগস্টের আগে বহুবার বহুজনের সাথে তার কথা হয়েছে এই বিষয় নিয়ে। I have evidence. ওকে, ছাত্র জনতার অভ্যুত্থান একটা দেশের পুলিশ প্রশাসন, আমাদের দেশে অন্তত পুলিশ প্রশাসন ছাড়া কোনো অবস্থাতে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সামাল দেওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আর্মিদের নিজস্ব একটা প্যাটার্ন আছে। আমি কয়েকজন আর্মির উপরে অনেক আগে একটা সার্ভে করেছিলাম, বন্ধু, দোস্ত, বড় ভাই যাই হোক, অনেকেই আছে আমার পরিচিত। আবার যে ক্যান্টনমেন্ট থেকে ২ মাসের ছুটিতে যখন বেরোয়, যখন বাড়িতে থাকে বা এলাকায় থাকে বা ছুটিতে থাকে, তখন তার মেন্টালিটি কী, আবার যখন ক্যান্টনমেন্টে ঢুকে ড্রেসটা আপ করে তখন তার মেন্টালিটি নাকি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। পাবলিকের সাথে মিশতে থাকতে আর্মিও আমাদের পুলিশ হয়ে যাচ্ছেন। মালয়েশিয়ায় বাকিতে ঘুষ খায়, ওয়ার্ল্ডে আর কোনো দেশে নাই। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমাদের দেশে আসলেন, কেন আসলেন? আসিয়ানের চেয়ারম্যান হচ্ছেন আমাদের সদস্য। হ্যাঁ, সার্কের কথা আমাদের ডক্টর ইউনূস সাহেব গুরুত্ব সহকারে বলেন, সার্ককে আমরা জাগ্রত করবো। সার্ককে করেছিলেন জিয়াউর রহমান সাহেব। বাট বিএনপি, আওয়ামী লীগ বা বিগত কোনো টার্মে কেউ সার্কের বা বিমস্টেক বা আমাদের এশিয়ার যে দক্ষিণ এশিয়ার যে কোনো আঞ্চলিক সংস্থা রান করে নেই। বাংলাদেশেও সার্কের অনেক অর্গানাইজেশন, সার্কের সাব ডিভিশন বা সার্কের প্রধান কার্যালয় আছে, ফার্মগেট আমার অপোজিটে আছে, কেন করে নাই? এবার আসেন ভারত প্রসঙ্গে। ভারতের বঙ্গবন্ধু সম্বন্ধে আমি যা বলবো এখন কিছুই বলবো না, বা বলার সময় আমার হয় নেই, বা আমার মুখ অনেক আগেই বন্ধ করে রাখা হয়েছে, এবং সুযোগ যেহেতু হবে টোটাল ডকুমেন্টারি সহ আমি অবশ্যই প্রকাশ করব। ব্যক্তিগতভাবে আমি যার পর রাগ, রক্তে মাংসের মানুষ আমরা, আমরা কেউই ধোয়া তুলসী পাতা না, আমরা কেউই নিরপেক্ষ না, নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক যেমন বলে, নিরপেক্ষ কেউ না। আমি আমার ফ্যামিলির কাছে দুর্বল, আমার ড্রাইভার, বাসার দারোয়ান থেকে শুরু করে আমার সহকর্মী, বন্ধু, সমাজ, সোসাইটি, আমি কতজনকে উপেক্ষা করব? ডক্টর ইউনূস সাহেব কি পেরেছেন? বৈষম্য বিরোধী আন্দোলন কি বৈষম্য দূর করব, উনি কি বৈষম্যের বাইরে যেতে পেরেছেন? উনি যে কয়জনকে নিয়োগ দিয়েছেন প্রথমে ওনার রিলেটেড, ওনার সাথেই যারা হয় গ্রামীণে কাজ করেছেন, নাইলে ওনার পারিবারিক বা ওনার পরিচিত বা ওনার মামলার সাথে ছিল, যাই ছিল, তাহলে ওনার কেন্দ্রিক। হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে সরকার হটাইছে, তার মানে এই নয় যে এই আন্দোলনেই যারা ছিল তাকেই দিয়ে সরকার গঠন করতে হবে। এটা কোন মেন্টালিটি? ব্লগারগুলো, আমি 4-5 জন ব্লগারের নাম বলি, প্রোপাগান্ডা পরে আসতেছি। আমি বারবার গত গভর্নমেন্টকে বলছি যে প্রোপাগান্ডা আমরা শেষ হয়ে যাচ্ছি। কয়টা ফেক আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, কে হোয়াটসঅ্যাপ ইউজ করে, টুইটার ইউজ করে, ছবি ছাড়া, এটা কয় মিনিটের ব্যাপার? আমরা কেন ইনিশিয়েটিভ নিই না? যেমন আমি বলি, পিনাকি ভট্টাচার্য সাহেব, ইলিয়াস সাহেব আর আমাদের গোলাম মওলা রনি, এই তিনজনকে আমি আপাতত বলতেছি। তিনজনের কে কবে কখন ফেসবুক, টুইটার আইডি খুলেছেন ইন ডিটেলস আমি জানি। ইউটিউব চ্যানেলে কে কবে খুলেছেন জানি, সবাই million million viewer. But in the recent, অর্থাৎ এই 5ই আগস্টের পরে দুইটা চ্যানেল হয়েছে। সেই চ্যানেল হয়েছে, একটা আছে পলিটিক্যাল অ্যানালাইসিস আর একটা বিডি প্রো নামে। তিনজন সেখানে আবার দিচ্ছেন কিন্তু ব্যাকগ্রাউন্ড কেটে দিয়ে, অথচ সেখানে হেডের মানে স্ক্রিপ্টে বা হেডলাইনে যা আসতেছে মূল বক্তব্যে তার ধার্য হাঁটতেছেন না। তাহলে এই তিনজন ব্যক্তি, আপনারা এত পণ্ডিত বুজুর্গ, রনি ভাই আপনি তো আমার ইউনিভার্সিটির বড় ভাই, ল ডিপার্টমেন্টের, এত শিক্ষিত আপনারা, অনেক জানাশোনা, আমাদের অনেক, আমার অনেক সিনিয়র, আপনাদের মাথায় কি এগুলো আর দেখেন না আপনি যে আমি যা বলতেছি, যে চ্যানেলে আমাকে নিচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে কিছু রাখতেছে না, আমার সামনে যে লেখাগুলো উঠতেছে ভুল বা মিথ্যা লেখা উঠতেছে, আর আমি বক বক করে বলে যাচ্ছি। Number 1 Pinaki Bhattacharya, number 2 Ilias Hossain, number 3 আমাদের, এবং আমি একটু কথা বলতেছি, শাট্টা ডোর। নাম্বার 3 আমাদের যে লর্ড বড় ভাই, সাবেক আওয়ামী লীগের এমপি ছিলেন। তো প্রোপাগান্ডায় আমরা শেষ।
আমি কয়েকদিন আগে আমার বাড়িতে গেলাম, বাড়িতে যাই আমি টুঙ্গিপাড়ায় গেলাম। টুঙ্গিপাড়া যাওয়ার পথে একটা মেলা সাধারণত আমি যেটুকু দেখেছি মেলাগুলো আয়োজন হয় আমাদের দেশে, ছোটোবেলা থেকে দেখেছি, সেই কালচার দেখতেছি না হিন্দুদের দ্বারা। এক মাস ব্যাপী একটা মেলা হতো, ওই যে কালী পূজার মেলা, দুর্গা পূজার, খুব আনন্দ, মানে খুব এনজয় করতাম। বাট মেলাগুলো এখন চলে গেছে, নাই। হিন্দু মুসলমানের যে পার্থক্য আমরা ছোটোবেলায় এটা অনুভব করি নাই, ইদানিং কেন করতেছি? এই যে আমি দেখাই যে মেলা থেকে আমি একটা ঢোল কিনলাম, নিয়ে আসছি আমি সেখান থেকে। তো বঙ্গবন্ধুর সাথে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে স্বাধীনতা বা যে প্রসঙ্গ যাই হোক না হোক, ওগুলো সব ডকুমেন্টের সহ আমার কাছে আছে, বাট অনেকের কাছেই নাই। কারণ এতদিন যাবৎ কেউ এই বিষয়টা টাচ করেননি যে ফার্স্ট আনঅফিসিয়াল ডিপ্লোম্যাটিক মিটিং বঙ্গবন্ধুর কার সাথে হয়েছিল, কখন হয়েছিল, কি হয়েছিল, কি বিষয়ে ডিসিশন নিয়েছিল, আজ পর্যন্ত একজনও কেউ বলেননি। But I have evidence and document. সেটা হচ্ছে যে তিনি বাংলাদেশে আসার পথে পাকিস্তান থেকে ইংল্যান্ড হয়ে ভারত হয়ে বাংলাদেশে আসলেন। আসার পথে, নট বাংলাদেশে আসার পরে, আসার পথে তাহাকে ইন্দিরা গান্ধী একজন স্পেসিফিক একজন ডিপ্লোমেট নিয়োগ করেছিলেন তিনটা উদ্দেশ্য জানার জন্য, এবং সেই ডিপ্লোমেট ইনি এখনও জীবিত আছেন এবং তার লেখা বইটাও আমার কাছে আছে। এক্স্যাক্ট উনি লিখেছেন জাতীয় সঙ্গীতের ইস্যুটা, বঙ্গবন্ধু যে কোনো একটা প্রসঙ্গে ওয়েট করতেছিলেন দাঁড়ায়, হঠাৎ করে কোনো রকম, এবং বাংলাদেশেরও একজন ছিলেন সেখানে, সম্ভবত হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব, হঠাৎ করে দাঁড়ায় উনি জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এবং ভারতীয় ডিপ্লোমেটকে বললেন যে, ইশারা করলেন, উনিও দাঁড়ায় ওনার সঙ্গে গাওয়া শুরু করলো। এই হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় পতাকাটা কে বানিয়েছেন? এখনও আমরা জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা দেখলে হিন্দু, বৌদ্ধ, ধর্ম, খ্রিস্টান উইদাউট কমান্ডে দাঁড়াই না, এখনও দাঁড়াই। বিবেক এখনও আমাদের বিবেক নষ্ট হয় নেই। কেন আমরা এত মানে বিশৃঙ্খলার দিক যাচ্ছি? আর নীরবতা, হ্যাঁ, আমি বর্তমান সরকারকে বলবো নীরবতা, স্বচ্ছতা। ও সরি, আমি ডিপ্লোম্যাটিক মিটিংয়ের তিনটা ইস্যু ছিল, আরেকটা ইস্যু সেইটা হচ্ছে যে ইনডাইরেক্টলি অ্যাকচুয়ালি একটা ইস্যুর জন্যই ইন্দিরা গান্ধী তাকে ডিপ্লোমেটকে পাঠিয়েছিলেন যে জানার জন্য যে মুজিব কী ধরনের সরকার গঠন করবে। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো ডিপ্লোমেট, তখন মুজিব বলেছিলেন যে আপনাদের কি মন্তব্য কী? তখন ওরা বলছে যে আমরা অবশ্যই আমাদের বন্ধুপ্রতিম একটি রাষ্ট্র চাই, গণতান্ত্রিক রাষ্ট্র চাই, এবং অবশ্যই সেটা সেনা শাসিত না, তারা একটা জিনিস বলেছিলেন, কারণ পাকিস্তান ওই সাইডে তাদের যে বর্ডার দিয়ে সমস্যা বা সেনা শাসিত। তিনি বলছেন হ্যাঁ আমরা অবশ্যই আমি গণতান্ত্রিক দেশ এবং পার্লামেন্টারি ডেমোক্রেসি, তিনি এটা এক্স্যাক্ট বলেছিলেন। আর আরেকটা ইস্যুতে বলেছিলেন যে অলরেডি তিনি যখন শুনলেন যে তিনি জেল থেকে বেরোনোর পরেই শুনলেন যখন যে ইন্দিরা গান্ধী অলরেডি লিখিত নোটিশ করে দিয়েছেন যে উইদিন 6 মান্থ বাংলাদেশ থেকে ট্রুপস ইন্ডিয়া ফেরত নিতে হবে। বাট তিনি জেল থেকে বেরোয় তখন শুনছেন বাংলাদেশে আসার পূর্বেই, কিন্তু দিল্লিতে যখন অবতরণ করেন তখন তিনি বললেন নো, আমি ইন্দিরা গান্ধীর সাথে দেখা করব। কী কারণে? যে 3 মাসের ভিতরে সোলজার ব্যাক নিতে হবে। তখন ইন্দিরা গান্ধী যখন শুনলেন আচ্ছা ঠিক আছে, হাসি দিয়ে বলছিলেন মুজিব যখন বলছে ঠিক আছে 3 মাসের ভিতরেই, 3 মাসের ভিতরেই নিতে হবে। এটা নিয়ে আমাদের অনেক প্রোপাগান্ডা প্রোপাগান্ডা যাই আছে না আছে থাকবেই, যে যাকে দেখতে নারী তার চরণ বাঁকা। তো ভারতের একটা সিনেমা নায়ক অনিল কাপুরের প্রধানমন্ত্রী হচ্ছেন, মারা গেছেন উনি অমরেশ পুরী। গন্ডগোল হচ্ছে শ্রমিকদের সাথে ছাত্রদের সাথে, পুলিশ যাচ্ছে, পুলিশ ঠেকাই পারতেছে না, পুলিশ তখন ওয়্যারলেস করলেন, লাস্টে যায় পিএমের সাথে কথা বললেন যে এখন তো পারতেছি না, কি করব, লাঠিচার্জ করব নাকি? তখন সে না, প্রধানমন্ত্রী তখন বললেন অমরেশ পুরী, সিনেমার কথা বলতেছি যে না, শ্রমিকরাও আমারে ভোট দিয়েছে, অতএব তাদেরকে লাঠিচার্জ করা যাবে না, ছাত্ররাও আমাকে ভোট দিয়েছে, আমার নির্বাচনে কাজ করছে, অতএব ওদেরকে লাঠিচার্জ করা যাবে না, নিজেরাই মারামারি করবে, 2-4 জন মার্ডার হবে, এমনি এমনি ঠান্ডা হয়ে যাবে, তারপরে যে তোমরা ওটা উদ্ধার করবা বা মামলা দেবা, অ্যাকশানে যাবা। এক্স্যাক্ট সিনেমায় শিখছি, সিনেমায় দেখছি, এখন তো তাই দেখতেছি। দুইটা কলেজে কী হলো, তিনটা কলেজে কী হলো, তারা তো ডিক্লার দিয়ে গেল। তা ডিক্লার দিয়ে যাওয়ার পরেও এই গভর্নমেন্টের কি আর্মি বা পুলিশ কি একেবারেই নাই, একদমই নাই? বা আমি গভর্নমেন্টকে দোষ দেবো, হ্যাঁ আমি আমজনতা যে আমি প্রতিবাদ করব, আমি কেন প্রতিবাদ করব? কারণ আমরা কেন ট্যাক্স দিই না, ট্যাক্স দেওয়ার প্রবণতা কেন নাই? কারণ এই কারণেই। এই যে আমি যেমন পড়ি, আমি যে একটা ইস্যুটাই যে যেমন দেখাই যে ট্যাক্সের ইস্যু নিয়ে একটা আমি কালকে একটা অ্যাসাইনমেন্ট রেডি করলাম যে কেন আমরা ট্যাক্স দেওয়ার প্রবণতা আমরা করি না বা যাই হোক। তো খলিলুর রহমান সাহেব তো স্যার তো যে জয়েন করছেন উনি তো ব্যাপক স্কলার, এবং স্যারের সঙ্গে আমি দেখি পারলে দেখা করব। তো জানার পরও কোনো প্রতিবাদ নাই, কোনো হচ্ছে না, পুলিশ যাচ্ছে, আর্মি যাচ্ছে, ঠেকাচ্ছে, যা খুশি তাই হচ্ছে। কেন?
এখন আবার জরুরি অবস্থার কথা বলা হচ্ছে। স্বচ্ছতা কী জিনিস? নির্বাচন কমিশনার এসে যেটা বললেন যে ভোটার তালিকা আমাদের হালনাগাদ বা সংশোধন করা লাগবে, তাহলে তিনি বলা উচিত ছিল এটা যে এই এই সমস্যা পেয়েছি, এই এই সমস্যার কারণে আমাদের ভোটার তালিকা হালনাগাদ করতে হবে। আমি যদি বলি 2, 4 জন 5 জনের জন্য বা তাদের ভোটার তালিকায় নাম নাই বা ভোটার তালিকার কোনো একটা সমস্যায় তাদেরকে সেভ করার জন্য টোটাল ভোটার তালিকার একটা ইস্যু নিয়ে টানাটানি করে লং টাইম করা হচ্ছে, কেন এটা ডাইরেক্ট বলা হচ্ছে না যে এই স্পেসিফিক সমস্যা এই এই কারণে আমি ভোটার তালিকা আমি সংশোধন করতেছি? কারণ আমার কাছে লাস্ট ভোটার তালিকার এক্স্যাক্ট প্রিন্ট আউট সহ এবং 2023-24, 22-23 সালের হাউস হোল্ড ডিটেলস সার্ভের রাফ কপিটাও আছে। আমার সব মানে আমার বাসায় 15টা আলমারি ভরা ছিল ডকুমেন্টস, কাগজপত্র। পড়ালেখার কারণে আমার বউ যে কাল পরশু দিন কালকে আসতেছেন, সে তো এক জায়গায়, আমি এক জায়গায়, বাচ্চা এক জায়গায়, কী আর করবো পোস্টিংয়ের কারণে সে এসে সব ফালাই দেয় যে এই পড়ালেখা তোমার আর করার দরকার নাই, কতবার পড়ালেখা করবা। আমি তো আসলে পড়ালেখা সার্টিফিকেটের জন্য করি না, আমার এটা ভালো লাগে, টাইম পাস করি, জানতে, শিখতে, বুঝতে। নাম্বার 3 হচ্ছে ভারতীয় চিন্ময় ইস্যু নিয়ে, হিন্দু ইস্যু নিয়ে ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, যে করছেন মামলাটা, সেই মামলাটা আবার যে করছেন তাকে আবার বিএনপি তাকে বহিষ্কার করছেন, অমুক হয়েছে তমুক হয়েছে, যা হয়েছে না হয়েছে, যখন তাকে অ্যারেস্ট করা হয়, এক্স্যাক্ট যদি বলা হতো আপনার ওনার বিরুদ্ধে, যেমন এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং যে ছেলেটা ওদিন গতকালকে রাত্রে একদম এক্স্যাক্ট ব্রিফ দিলেন, সে ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠনের একজন ডিরেক্টর এবং হিন্দু সম্প্রদায়, তিনি কী জানি একটা দায়িত্বে আছেন। এক্স্যাক্ট তিনি বললেন আমাদের কোনো কিছু না জানানো হয়েছে কেন? দেখতেছেন যে ভারতের সাথে না, আমাদের দেশে যে কোনো ইস্যুতে অরাজকতা বা একটা অস্থিতিশীলতা সৃষ্টি করা হচ্ছে বা হচ্ছে, কে হচ্ছে না হচ্ছে কি হচ্ছে এইটা কি আপনারা অনেকেই জানে আমার মনে হয়, বাট সবাই ঘুম ধরে রয়েছে, ভাব ধরে রয়েছে, জাইনেও না জানার ভাব করতেছে, আমার কেন জানি মনে হচ্ছে। তো এক্স্যাক্ট যদি বলা হতো মিস্টার চিন্ময় সাহেব তার এগেনস্টে এই এই সুনির্দিষ্ট অভিযোগ আছে, হ্যাঁ অনেক সময় যে পলিটিক্স বা রাজনীতি বা আইনের কারণে প্রকাশ করা যায় না, বাট এখন সেই সময় না, আমরা আইনের ঊর্ধ্বে চলে গেছি, আমরা কোনো আইন মানতেছি, যেহেতু কোনো আইন মানতেছি না, তাহলে আমাদের যা হাতে আমাদের যে রিসোর্স আছে, পুলিশ প্রশাসন আছে, আমি আর্মি প্রশাসনকে ধরবো না, আর আর্মি প্রশাসন অতি দ্রুত হয় তাদের ব্যারাকে ফিরে যাওয়া উচিত, অথবা অতি দ্রুত তাদের ব্যারাক থেকে মাঠে নামিয়ে আসে নির্বাচন দেওয়া উচিত।
এবং গত 18 সালে 24 সালে আর্মিদেরকে যেভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে, কীরকম পঙ্গু করে দেওয়া হয়েছে, ভোট দিতে যায় কেন্দ্রে যে আর্মিদের নিয়োগ করা হয়েছে, আর্মির কাছে নালিশ করা হচ্ছে যে আমি ভোট দিতে পারতেছি না, এই যে দেখেন আমার আটকা রাখতেছে, কই আর্মি শুনেও না শোনার ভান করছে। তাহলে আর্মিদের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভক্তি বা ভয় ছিল, ওরে বাবা রে আর্মি নামছে, আর্মিদের মুভমেন্টের স্টাইল, কিন্তু সেই জিনিসটা আর্মিদের সেই ইমেজটা কি আছে আমাদের দেশে? নাই। গত সরকার পঙ্গু করছে, বর্তমান সরকার বাকিটুকু ষোলো কলা পূর্ণ করতেছে। তো চিন্ময় সাহেবের নামে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে ডাইরেক্ট বলা হতো এই কারণে অ্যারেস্ট করেছে, একদম এক্স্যাক্ট। তাহলে কি একজন আজকে আন্দোলনে নামতে পারতো? ভারত একটা গতকালকে স্টেটমেন্ট দিতে পারতো, প্রথম বাংলাদেশ একটা স্টেটমেন্ট দিছে। তাহলে এইরকম স্টেটমেন্ট বাংলাদেশের আরও অনেক আগে দেওয়া উচিত ছিল, ভারতের সাথে ডায়লগে বসা উচিত ছিল ফার্স্ট থেকেই। আমি একটু বলি আমার স্টাডি থেকে যে 1991 কোল্ড ওয়ার শেষ হওয়ার পরে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের যে ডিস্টেন্স, সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, রাশিয়ার সাথে ডিস্টেন্স কমে আসলো। বর্তমানে জাপান যেমন কে ভারত ইন্টারন্যাশনাল রাজনীতি নিয়ে আসতেছেন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও জোরদার করতেছেন, সেম এস আমেরিকার সাথে সম্পর্ক জোরদার করতেছেন। উদ্দেশ্য কি চায়নার এগেনস্টে, পাকিস্তানের না, উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে নেইবারহুড, অর্থাৎ রিজিওনাল পাওয়ার ডাইনামিক্সে একটা স্থিতিশীল অবস্থা বজায় রাখা। That's mean China অনেক উপরে চলে গেছে ভারতের, বাট ভারত তাকে ডাইরেক্ট আগ্রাসী ভূমিকা দিয়ে আমার মনে হয় না মোকাবেলা করবে। সে অন্য প্যাটার্নে যাচ্ছে। অন্য প্যাটার্নে যাচ্ছে মানে কি, সবার সাথে রিলেশন রেখে, সবার সাথে ভালো সম্পর্ক রেখে নেইবারহুড, এক্স্যাক্ট নেইবারহুড শব্দটা জয়শঙ্কর সাহেব উল্লেখ করেছেন, গতকালকে তো তিনি স্টেটমেন্ট দিয়েছেন। এবং নেইবারহুড তিনি একটা জিনিস বলেছেন, আমার কাছে ডকুমেন্টস আছে যে প্রয়োজনে আমাদের দেশের চেয়ে, আমার নিজের দেশের চেয়ে আমার নেইবারহুডকে আমি আরও বেশি প্রায়োরিটি দিব, বাট সেই প্রায়োরিটিতে আমরা নিতে পারতেছি না। কেন নিতে পারতেছি না? আমি ভারতের দালালও না, ভারতের পন্থীও না, আমি অমুকপন্থীও না, তমুকপন্থীও না, আমার কাছে যা মনে হয়েছে তাই বলছি। আমি ব্লগারও না, আমি সাংবাদিকও না, আমি সাংঘাতিকও না, আমি জার্নালিস্টও না, আমি কিছু না। জাহিদ টকে জাহিদ ভাই ও ওই যে ওই দুই চ্যানেলে যান, আপনি একটু দেখেন জাহিদ ভাই আপনার চ্যানেলে কয় তারিখে হয়েছে, আপনি কয় তারিখে ফেসবুক, ইউটিউব, টুইটার খুলছেন। আপনি ৭১ টিভিতে যাবেন না, বাট এর আগে যেতেন বা যাওয়ার সময় আপনি কি বলতেন এবং যে উপস্থাপিকা ছিল সে কি আপনার কোনো আত্মীয় ছিল কি না, সে আপনাদেরকে কী ধরনের প্রশ্ন করতো সেটাও আমি জানি। আর এখন আপনি কি প্যাটার্নে কথা বলেন, আপনি কতটুকু কট্টর হয়েছেন, আপনার চ্যানেলে আপনি কি ব্যাখ্যা দিচ্ছেন, একই সাবস্ক্রাইবার সব জায়গায় ভাই। ডিজিটালে বাংলাদেশ অনেক আগায় রয়েছে, আবার বাংলাদেশ কিছু না, জিরো। আবার ডিজিটালটাকে আমরা কাজে লাগাইতে পারি, পঙ্গু করে ফেলছি। ক্যাসিনো অ্যাড, দেশের স্টুডেন্ট তো শেষ, বেকার তো শেষ, ইয়ুথ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যান মফস্বলের থেকে শুরু করে সব জায়গা যেই পরিমাণ জোয়া, অনলাইনে জোয়া হচ্ছে, এই জোয়ার টাকা কোথায় যাচ্ছে? এ আমরা বন্ধ করতে পারি না, ডাইভার্ট করতে পারি না। কেউ একটা আজ পর্যন্ত না গত গভর্নমেন্ট করছে, না বর্তমান গভর্নমেন্ট করতেছে, একটা কাজের কাজ কেউ করতেছেন না। প্রতিটা স্টুডেন্ট, বাংলাদেশে যত স্টুডেন্ট আছে সবারই তো ডাটা আছে, সবার বাপ মা আছে না, সবার ভাই বোন আছে না, সবার গার্ডিয়ান কে, সরকারি চাকরিজীবী না বেসরকারি চাকরিজীবী না ব্যবসা করেন। 7ই মার্চে কি আমরা আবার ফেরত যাচ্ছি? 7ই মার্চে কীরকম ফেরত যাচ্ছি? ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। এখন যে সিচুয়েশন, বাংলাদেশটা 14,000 টুকরো হওয়ার সিচুয়েশন হচ্ছে। হাজার টুকরো কীভাবে? স্টেক হোল্ডার সেফটি, কলেজ যদি কয় আমার সেফটির জন্য আমি বাহিনী তৈরি করে দাঁড়া করে রাখবো, আমার ওই পুলিশের উপর বিশ্বাস নাই, সরকারের উপর বিশ্বাস নাই, আর্মির উপর বিশ্বাস নাই, ডিস্ট্রিক্ট লেভেলে তো এরম হয়, বিভিন্ন স্টেক হোল্ডার। কারণ কোনো দিক দিয়ে কোনো সুশৃঙ্খলা নাই, কোনো সম্মিলিততা নাই, কোনো কিছু নাই। আর ডক্টর সাহেব যদি হুঙ্কার দিতেন, হ্যাঁ আপনি একজন সিনিয়র ব্যক্তি, আপনি যে জুনিয়র ছেলেপেলেগুলো নেছেন তাদের ডাকে আপনি আসছেন, ভুল, আপনি তাদের ডাকে আসছেন, ভালো কথা। আপনি তো এসেই বলছেন যে আমার কথা না, যেহেতু আমাকে ডেকে আনা হয়েছে আমার কথা শুনতে হবে। তা আপনি কোন কথাটা বলছেন শোনে নাই, বাট আপনি প্রতিবাদ করছেন কোনো একটা কথা ছেলেদের। নাইট কি বললো ওই দিন, সংস্কার না হয়ে কোনো নির্বাচন দেব না। Who are you? Who are you? সংস্কার সারা জীবনের জন্য, এই প্রজন্মের না, তোমার প্রজন্মের না, আমার প্রজন্মের না, আমার সন্তানের প্রজন্মের। সংস্কার সারা জীবনের জন্য। আর এক্স্যাক্ট পররাষ্ট্রনীতি নিয়ে 10 বছর ধরে এক লাইনে পররাষ্ট্রনীতি বাংলাদেশের একজন বলতে পারবেন, friendship to all, malice to none, অর্থাৎ বন্ধুত্ব সবার সাথে, শত্রুতা নয় কারোর সাথে। তাহলে বিশেষণে বিশেষায়িত হয়ে গেল না? যদি বন্ধুত্বই সবার সাথে হয় তাহলে আমার শত্রুতা কেন উল্লেখ করা লাগলো? Of course not. যদি বঙ্গবন্ধুকে চিনতে চান, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, দূরদর্শিতা জানতে চান, এই লাইনের তর্জমা তফসির করেন। আর যদি না করে পারেন আমার কাছে আসেন, আমি ব্যাখ্যা দিয়ে বুঝাই দেব কেন তিনি সুইজারল্যান্ড বারবার বলতেন।
অথচ খালিদ মহিউদ্দিন ভাই একদিন টকশোতে যখন আরাফাত আলী, মোহাম্মদ এ আরাফাত, প্রথমে একবার লাগায় নামে প্রফেসর, আরেকবার লাগায় মোহাম্মদ এ আরাফাত প্রফেসর নাম, মানে গত গভর্নমেন্টের কথা আর কি মুখ খারাপ করে কি করবো আর। শেখ হাসিনা তো বাধ্য হয়েছে, ব্ল্যাকমেল হয়েছে, ওনাকে বাধ্য করা হয়েছে, ওনাকে মেন্টালি টর্চার করা হয়েছে। আমি এনে বলতেছি কেন, আমি প্রুফ যখন দেখাতে পারবো, সময় হবে তখন দেখাবো আমি, খুব বেশি দিন দূরে নয়। এটাই আমার চ্যালেঞ্জ হবে, ব্যক্তি চ্যালেঞ্জ ইনশাল্লাহ। তো খালিদ মহিউদ্দিন ভাই টকশোতে, খালিদ মহিউদ্দিন ভাই তো আমার ঢাকা ইউনিভার্সিটির টকশোতে কাকে আনলেন? আরাফাতকে আনলেন, আরাফাত ভাইরে আনলেন, আরেকটা হলো আমাদের শাহ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া, তিনিও তো আইএমএফ এর সাবেক স্টাফ, পরে এখন আর ওনাকে দেখি না, দুইজন চরম। বাট উনি ব্যাপকভাবে গভর্নমেন্টের উপর রাগ। কেন রাগ? কারণ তাহার বাবা ছিলেন শাহ এম এস কিবরিয়া, এক বাংলাদেশের অন্যতম একজন মেধাবী। আমি নিজে ঢাকা ইউনিভার্সিটি পড়া অবস্থায় একদিন তার স্পিচ আমি শুনছিলাম, কারণ তিনি ছিলেন এস এম হলের স্টুডেন্ট। তা এস এম হলের একটা রাতে একটা প্রোগ্রামে তিনি আসছিলেন, আসার পরে তিনি বলছিলেন আমার পরীক্ষায় কোনোদিন আমি কোনো পরীক্ষায় আমার লাইফে শাহ এম এস কিবরিয়া মাস্টার কোনো পরীক্ষায় আমি সেকেন্ড হইনি। তার ছেলে আছেন রেজা কিবরিয়া। তো রেজা কিবরিয়ার সাথে যাই হোক বললো, হেফাজত প্রসঙ্গে একটা কথা বললেন, আমার কাছে এক্স্যাক্ট রেকর্ড করা আছে। খালিদ মহিউদ্দিন ভাই জিজ্ঞেস করছিল আমাদের আরাফাত ভাইকে, উনি কি অ্যান্সার দিয়েছিলেন পররাষ্ট্রনীতি আদানি ইস্যুতে। তা খালিদ মহিউদ্দিন ভাই একটা প্রশ্ন জিজ্ঞেস কেন করলেন না, আপনি কি সরকারের কি দায়িত্বে আছেন যে আপনি আদানি গ্রুপের সাথে আপনি যে চুক্তিগুলো করতেছেন বা চুক্তি করছেন, what is your status? তাহলে আপনি দেশের বাইরে থেকে তখন ডয়েচে ভেলিতে থেকে জার্মানি থেকে বন শহর থেকে করছেন, এখন হয়তো আমেরিকা থাকেন বা নতুন অবস্থানে আসছেন, হ্যাঁ I salute you, আপনি স্টেট কাট কথা বলেন। আমাদের ঢাকা ইউনিভার্সিটির আরেকজন আছে যে মাকসুদ ভাই, উনিও স্টেট কাট কথা বলে, বাট বাকি ভাইগুলো স্বার্থের কারণে কেন জানি আগের থেকে তাদের চেহারা খোলস পাল্টাই গেছেন, ভূগোল ব্যাখ্যা দেন। তো এই প্রশ্নটা যদি করতেন, আর সেই জায়গায় পররাষ্ট্রনীতি আমার খুব কষ্ট লাগছে, যেহেতু পররাষ্ট্রনীতি নিয়েও যে না আমাদের পররাষ্ট্রনীতি এখন চেঞ্জ হয়ে গেছে। কি চেঞ্জ হয়েছে কে বলতেছেন? আরাফাত সাহেব। আরাফাত সাহেব নট আওয়ামী লীগের তখন পোস্ট হোল্ডার, not এই গভর্নমেন্টের সরকারের কোনো পার্ট। তাহলে সে কে ছিল বলো? আমরা এখন সময়ের সাথে তাল মিলিয়ে ডিসিশন নিচ্ছি। হ্যাঁ, সময়ের সাথে তাল মিলিয়ে সব ডিসিশন নিতে হয়, বাট বেসমেন্ট ঠিক রাখতে হয়। আমরা নেপাল, ভুটান, আমরা এখনো স্বাধীন নই নি, আমরা কবে স্বাধীন হবো জানি না, বাট আমরা টুকরো টুকরো হয়ে যাচ্ছি। ভারতকে আমরা টুকরো করার ওই যে সেভেন সিস্টার দিয়ে কয়েকজন উস্কানি দিই, এটা দুইটাই হর্সের মানে যে রেস না, ভারত বা চায়না না, আসলে যে পলিটিক্সে বাংলাদেশের অবস্থান, খলিলুর রহমান স্যার জানেন, দেখি স্যারের দেখা পাই কিনা। স্যার তো সদ্য নিয়োগ পেয়েছেন, নতুন একটা পজিশনে আছেন বিশেষ হিসেবে। স্যারের সাথে আমি একটু কিছু ডিসকাস করবো, স্যারকে বলবো স্যার আমার কাছে তো সব ডকুমেন্টস বাসার থেকে ফেলাই দেয়, আমার এই 16টা আলমারির থেকে তিনবার ফেলাই দেওয়া আছে, 16টা আলমারি আবার আলমারিগুলো ভরে গেছে, তার কয়েক ডকুমেন্টস আপনি রাখেন স্যার, যদি কাজে লাগাতে পারেন। আমার কথা আগা মাথায় কেউ বুঝবেন না, বোঝার দরকার নাই। আমার এই যেটুকু বললাম বলে আমার ভালো লাগলো, মনটা ভালো হইলো। এই thank you.